হ্যাঁ, নমস্কার। তো আজকের দিনটির অর্থাৎ 19 জুলাই তারিখের কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, কোন দেশ 16-17 বছর বয়সীদের ভোটাধিকার দেওয়ার পরিকল্পনা করেছে? Which country is planning to allow voting rights to 16 and 17 year olds? তো উত্তরটি হবে ইংল্যান্ড। তো ইংল্যান্ড এমন একটি দেশ, সেই দেশটি জনসাধারণের জন্য, সেই দেশটির যে নাগরিক তাদের জন্য এই সিদ্ধান্তটি নিয়েছে। তো যাতে গণতান্ত্রিক অংশগ্রহণ বাড়ানো যায়, এর জন্য এই পদক্ষেপটি নিয়েছে England. Step to enhance youth participation in democracy. Next কোয়েশ্চেনটি দেখো, ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি ঘোষণা করা হয়েছে? Which city has been declared the cleanest city of in India? তো উত্তরটি হবে ইন্দোর। ইন্দোর হচ্ছে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর। তো ইন্দোর ধারাবাহিকভাবে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে ঘোষিত হয়েছে। Indore has consistently topped the cleanliness rankings. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী কে নিযুক্ত হয়েছেন? Who has been recently appointed as the new Prime Minister of Ukraine? তো উত্তরটি হবে ইউলিয়া সিরিডেক্সকো। তো ইউলিয়া সিরিডেক্সকো সম্প্রতি ইউক্রেনের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। Yulia Svyrydenko has recently been appointed as Ukraine new Prime Minister. Yulia Svyrydenko. Next কোয়েশ্চেনটি দেখো, ভারত সরকার শক্তি দক্ষতা বৃদ্ধির জন্য কোন নতুন প্রকল্প চালু করেছে? তো ভারত সরকার শক্তি দক্ষতা বৃদ্ধির জন্য যে প্রকল্পটি চালু করেছে সেটি হচ্ছে, Which scheme has been launched by the Government of India to enhance energy efficiency? তো উত্তরটি হবে অদিতি প্রকল্প। তো অদিতি প্রকল্পটি অদিতি প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে ভারতের শক্তি দক্ষতা বৃদ্ধি করা। তো এর জন্যই এই অদিতি প্রকল্পটি চালু করেছে। Aditi is a new initiative by the Indian government to promote energy efficiency. Next যে কোয়েশ্চেন সেটি দেখো, ভারতীয় সেনা আকাশ প্রাইম প্রতিরক্ষা ব্যবস্থা কোথায় সফলভাবে পরীক্ষা করেছে? Where did the Indian Army successfully test the Akash Prime air defence system? উত্তরটি হবে লাদাখে। তো লাদাখে ভারত সরকার এই আকাশ প্রাইম ডিফেন্স সিস্টেমটি স্থাপন করেছে। তো এটি 15,000 ফুট উচ্চতায় সফলভাবে পরীক্ষা করা হয়েছিল। Tested successfully at 15,000 feet altitude in Ladakh. Next যে কোয়েশ্চেন সেটি হচ্ছে, ড্রর ওয়ান কোন দেশের সবচেয়ে উন্নত satellite? Dror 1 is the most advanced communication satellite of which country? তো এটির উত্তরটি হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের যে ড্রর ওয়ান স্যাটেলাইট সেটি হচ্ছে সবচেয়ে উন্নত। তো এই স্যাটেলাইটটি বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার জন্য, ব্যবস্থার ক্ষেত্রে সবচেয়ে উন্নত স্যাটেলাইট। তো এটি যোগাযোগ ব্যবস্থার জন্য এই স্যাটেলাইটটি স্থাপন করা হয়েছে। Israel's most advanced communication satellite. তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে পেরেছ। ধন্যবাদ। Thanks all of you.